করিমাবাদ সম্মানিত উপস্থিতি আজকে আমরা ইসলামের প্রথম বার্তাবাহক ইসলামের প্রথম দূত মুসাবিন আমার রাজি আল্লাহ তালের জীবনী নিয়ে আলোচনা করব মুসাব্বিন ওম রাদি আল্লাহ তিনি ছিলেন আরবের সবচেয়ে সুদর্শন যুবক তিনি ছিলেন কোরাইশদের মদ্য হতে সবচেয়ে স্মার্ট তরুণ তিনি ধনাঢ্য পরিবারে জন্ম নিয়েছিলেন ভোগ বিলাসী তার মাঝে বেড়ে উঠেছিলেন অভাব কি জিনিস তিনি জানতেন না তার মা তাকে খুব আদর করত তিনি যা চাইতেন তাকে তাই দিত সেই সময়ের সবচেয়ে দামি পোশাকগুলো মুসাব্বিন ওমায় রাজি আল্লাহ পরিধান করতেন সেই সময়ের সবচেয়ে দামি আতরগুলো সেই সময়ের সবচেয়ে দামি পারফিউমগুলো মুসাব্বিন ওমের রাজি আল্লাহ তালহু ব্যবহার করতেন মুসাব্বিন অমায়ের যে রাস্তা দিয়ে যেতেন সেই রাস্তা তার ঘ্রামে সুরভিত হয়ে যেত ওসাল্লাম যখন মক্কায় গোপনে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন তখন মুসাব্বিন অমের রাজি আল্লাহ আনহু ইসলামের কথা শুনলেন এবং ইসলামের প্রতি আগ্রহী হলেন একদিন সন্ধ্যা বেলায় তিনি দারে আর কামে ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে গেলেন সেখানে যেয়ে তিনি ওয়াসাল্লামের মুখ থেকে কোরআনের বাণী শুনতে পেলেন কোরআনের আয়াত শুনে তার হৃদয় উন্মোচিত হল তার অন্তর হেদায়েতের আলোয় আলোকিত হয়ে গেল এবং তিনি ইসলাম গ্রহণের ঘোষণা দিলেন ইসলাম গ্রহণের পর প্রাথমিকভাবে তিনি তার ইসলাম গ্রহণের বিষয়টি গোপন রাখতে চাইলেন কারণ মুসাব্বিন ওমায় রে তালান হয়ে মা খুন বিনতে মালেক সে ছিল খুবই রাগী মানুষ তাই তিনি তার মায়ের সাথে ঝগড়া বিবাদ করা থেকে বিরত থাকতে চাইলেন কিন্তু তিনি তার ইসলাম গ্রহণের বিষয়টি বেশিদিন গোপন রাখতে পারলেন না মুসাব্বিন ওমের রাজি আল্লাহ তালানহু একদিন গোপনে নামাজ আদায় করছিলেন মুস্তিকদের মদ্য হতে কেউ একজন তাকে দেখে ফেলল এবং তার মায়ের কাছে যে বিচার দিল যে আপনার ছেলে ইসলাম গ্রহণ করেছে মুসাব্বিন ওমের রাজি আল্লাহ তালানহু যখন ঘরে ফিরলেন তার মা তাকে রাগান্বিত সরে জিজ্ঞাসা করল তুমি কি মোহাম্মদের দিন গ্রহণ করেছ তিনি বললেন হ্যাঁ আমি ইসলাম গ্রহণ করেছি এবং তোমাদেরকেও ইসলামের দিকে আহ্বান করছি একথা শুনে তার মা কর্কশকণ্ঠে বলে উঠল কখনো না তুমি ইসলাম গ্রহণ করতে পারো না তুমি মোহাম্মদের দিন থেকে ফিরে আসো নয়তো তোমাকে কঠোর শাস্তি দেব মুসাবিন ওমায় রাজিয়াল্লাহ তালানহ, দিনের উপর অটল রইলেন তারপর তার উপর নেমে আসলো কঠিন শাস্তি তাকে বন্দি করে রাখা হলো দুনিয়ার সকল ভোগ সামগ্রী তার জন্য নিষিদ্ধ করে দেওয়া হলো এমনকি খাবার দাবারও বন্ধ করে দেয়া হলো একজন মা তার কলিজার টুকরো সন্তানকে কষ্ট দিচ্ছে একজন মা তার কলিজার টুকরো সন্তানকে শাস্তি দিচ্ছে কেন শাস্তি দিচ্ছে অপরাধ কি অপরাধ হলো সে সত্য দিন ইসলামকে গ্রহণ করেছে এই শাস্তির ভয়ে মুসাব্বিন ওমায়ের রাজি আল্লাহ তালাহ কি ইসলামকে পরিত্যাগ করেছেন তিনি কি আবারও কুফরিতে প্রত্যাবর্তন করেছেন তিনি কি এই আশঙ্কা করেছেন যে ইসলাম থেকে ফিরে না আসলে আমার ভোগ বিলাসিতা সবকিছু বন্ধ হয়ে যাবে না তিনি এর কোনোটাই করেননি বরং তিনি দিনের পথে অটল থেকেছেন আল্লাহর জন্য তিনি সকল কষ্ট সহ্য করেছেন আল্লাহ তা আলাহ পবিত্র কালাম হেমাজিদে বলছেন আহাসিব আন্নাস আইনু তরাকু আইয়া কুলু আমান্না ওয়াহুম্লা ইফ তানুন ওয়ালাক দে ফাতান্লাজীনা মিম পাবলিহিম ফালেয়া আলাম্ আল্লাহুল্লাজীন সাদা ওয়ালেয়া আল আমান কাদিবিন লোকেরা কি ধারণা করেছে যে তারা বলবে আমরা ঈমান এনেছি আর তাদেরকে ছেড়ে দেওয়া হবে কোনো ধরনের পরীক্ষা করা হবে না ওয়ালাদে ফাতান আমি অবলিহিম আমি তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছিলাম ফালেয়া আলাম্নাল্লাহুল্লাদীনা সাদা ওয়ালায়া আলাম্নাল বিন আল্লাহ তাআলা অবশ্যই জেনে নিবেন ঈমান আনয়নের ব্যাপারে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী মুসাব্বিন ওমায়ের রাদি আল্লাহ তালানহু ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন মক্কার কাফেররা যখন মুসলমানদের উপর নির্মমভাবে নির্যাতন চালাচ্ছিল তখন রাসুল আলাই ওয়াসাল্লাম সাহাবায় ক্যামগঞ্জকে হাফসায় হিজরত করার অনুমতি দিলেন সেই সময় মুসাব্বিন ওমায়ের রাদিল্লাহ আল্লাহ তালানহ অন্যান্য সাহাবিদের সাথে হাফসায় হিজরত করলেন দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর তিনি অন্যান্য সাথীদের সাথে হাফসা থেকে মক্কায় ফিরে আসলেন তিনি যখন মক্কায় ফিরে আসলেন তখন তার অবস্থায় অনেক পরিবর্তন পরিলক্ষিত হল রাসুল সাল্ল আলি ওসাল্লাম একদিন দেখলেন যে মুসাব্বিন ওমায়ের চামড়ার একটি মোটা পোশাক পরিধান করে আছে রাসুল সাল্লাসাল্লাম অন্যান্য সাহাবিদের ডাক দিয়ে বললেন এই হচ্ছে ওমায়ের যে ভোগ বিলাসিতার মাঝে বড় হয়েছে আল্লাহ তার হেদায়েতের হেদায়তের আলোকিত করে দিয়েছেন সে আল্লাহ ও তার রাসুলের জন্য সব ধরনের বিলাসিতাকে বর্জন করেছে সে আল্লাহ ও তার রাসুলের জন্য তার ভোগ বিলাসী জীবনকে বিসর্জন দিয়েছে হিজরতের পূর্বে মদিনার কিছু মানুষ ইসলাম গ্রহণ করেছিল এবং বায়াতে আকাবায় রাসূল রাসুলসলাল্লাহ আলী আসাল্লামের হাতে বায়াতবদ্ধ হয়েছিল তারা রাসুলসাল্লীসাল্লামের কাছে এসে বলল ইয়া রাসুল আল্লাহ মদিনায় আমাদের কাছে আপনার পক্ষ থেকে এমন এক ব্যক্তিকে পাঠান যে আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিবে আমাদেরকে দিন শিক্ষা দিবে আমাদের সম্প্রদায়কে ইসলামের দিকে আহ্বান করবে সেই সময় অনেক বড় বড় সাহাবায়িকেরাম বিদ্যমান থাকা সত্ত্বেও রাসুল সাল্ল্লাহ আলী ওসাল্লাম সকলের মধ্য হতে মুসাব্বিন আমর রাজি আল্লাহ বাছাই করলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন হে মুসাব তুমি আমার পক্ষ থেকে আমার দূত হিসেবে মদিনায় যাবে তাদেরকে দিন শিক্ষা দিবে তাদেরকে ইসলাম শিক্ষা দিবে পুরো মদিনাকে ইসলামের জন্য প্রস্তুত করবে মুসাব্বিন অমের রাজি আল্লাহ বললেন ইয়া রাসুল্লাহ এই দায়িত্ব পালনের জন্য আমি প্রস্তুত আছি মুসাব্বিন অমায় রাজি আল্লাহ তালু হলেন ইসলামের প্রথম দূত যিনি ওয়াসাল্লামের দূত হিসাবে মদিনায় গিয়েছিলেন মক্কার বিলাসী তরুণ সকল বিলাসিতাকে ত্যাগ করে দিনের জন্য নিজের জীবনকে সোপে দিয়েছিলেন মুসাব্বিন ওমায়ের রাজি আল্লাহ আনহু মদিনায় গিয়ে তার দায়িত্বকে ঠিক মতো পালন করলেন মদিনার ঘরে ঘরে ইসলামের আলোকে পৌঁছে দিলেন মদিনার আনাচে কানাচে ঘুরে ঘুরে মানুষদেরকে ইসলামের দাওয়াত দিতে লাগলেন আনসারদের বড় বড় নেতৃস্থানীয় ব্যক্তিরা তার হাতে ইসলাম গ্রহণ করল যার মধ্যে ছিল সাদিবনে মোয়াজের মতো ব্যক্তিরা যার মৃত্যুতে আল্লাহর আরস কেঁপে উঠেছিল মোসাবিন ওমায় রাজি আল্লাহ তালু মদিনার লোকদেরকে দিন শিক্ষা দিলেন তাদেরকে ইসলাম শিক্ষা দিলেন তাদেরকে কোরআন শিখালেন তার অপরিসীম মেহনতের ফলে পুরো মদিনা ইসলামের জন্য প্রস্তুত হয়ে গেল অথপর রাসুল আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাইকারগণ মদিনায় হিজরত করলেন বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে সর্বপ্রথম লড়াই মুসাব্বিন অমায়ের রাজি আল্লাহ তালানহু বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং বীরত্বের সাথে মুসলিমদের বিরুদ্ধে লড়াই করেছিলেন যুদ্ধ শেষে মুসলমানরা বিজয় লাভ করল সত্তর জন কাফের নিহত হল আর সত্তর জন বন্দী হল যুদ্ধ শেষে বন্ধিদের যখন বাধা হচ্ছিল মুসাব্বিন অমায়ের রাজি আল্লাহ তালহু তখন দেখতে পেলেন কুরাইশ বন্দীদের মাঝে তার আপন ভাই আবু আজিজ ইবনে অমায়েরও রয়েছে সেও রাসুলসাল্লিউসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করতে এসে বন্দী হয়েছে মুসাব্বিন অমায় রাজি আল্লাহ তালহুকে দেখে তার ভাই আবু আজিজ তাকে লক্ষ্য করে বলল ভাই আমাকে একটু হালকা করে বাঁধতে বলো যেই সাহাবিক বন্দীদের হাত বাঁধছিল মুসাব্বিন অমায় রাজি আল্লাহ আনহু তাকে ডাক দিয়ে বললেন ওকে একটু শক্ত করে বাঁধো ওর মা অনেক ধনী মানুষ ওকে অনেক টাকা মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে নিয়ে যাবে এ কথা শুনে আবু আজিজ জনিত হয়ে গেল সে বলে উঠল ভাই এটা কি বলছো আমি তো তোমারই আপন ভাই তুমি তোমার আপন ভাইয়ের ব্যাপারে কঠোরতা করছো তখন মুসাব্বিন উমির রাজি আল্লাহ তালহু বলে উঠলেন না তুমি আমার ভাই না বরং তোমাকে যে বেঁধে বন্দি করছে সে আমার ভাই কারণ তুমি হচ্ছে একজন কাফের আর যে তোমাকে বন্ধি করছে সে হচ্ছে একজন মমিন আর আমাদের ভ্রাতৃত্ব বন্ধন ইমানের ভিত্তিতে হয় রক্তের ভিত্তিতে নয় মুসাব্বিন উমের রাজি আল্লাহ তালহু নিজের ভাইয়ের ক্ষেত্রে আল ওয়াল বাড়ার বাস্তব উদাহরণ হয়ে রইলেন মক্কার মুশ্রিকরা বদরের যুদ্ধে পরাজিত হয়েছে তাই তারা বদর যুদ্ধের প্রতিশোধ নেয়ার জন্য প্রস্তুতি নিল মুসলমানরাও তাদেরকে প্রতিহত করার জন্য অহুদের ময়দানে ছুটে আসলেন অহুদের যুদ্ধে মুসাব্বিন ওমায় রাজি আল্লাহ আনহুকে কালেমার পতাকা বহনের দায়িত্ব দেয়া হলো মক্কার মুশ্রিকদের বিরুদ্ধে তমুল যুদ্ধ শুরু হলো প্রথম দিকে মুসলমানরাই বিজয়ী হচ্ছিল কিন্তু মুসলিম তীরন্দাজরা রাসুল আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অমান্য করল এই সুযোগে কাফেররা মুসলমানদের উপর আক্রমণ করে বসল তারা রাসুল সাল্ল আলি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য সামনে অগ্রসর হচ্ছিল মুসাব্বিন আমের রাজি আল্লাহ তালানহ এই অবস্থা দেখে এক হাতে উন্মুক্ত তলোয়ার ও অপর হাতে কালেমার ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হলেন তিনি আল্লাহ আকবার বলে চিৎকার করলেন যাতে কাফেরদের দৃষ্টি তার দিকে নিবদ্ধ হয় এবং রাসুল ওয়াসাল্লাম নিরাপদে থাকেন মুসাব্বিন অমায় রাজি আল্লাহ তালানহু কাফেরদের বিরুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করতে থাকলেন কাফেরদের মধ্য হতে একজন ঘোর সাওয়ার মুসাব্বিন অমায় রাজি আল্লাহ দিকে অগ্রসর হলো সে তরবারি দিয়ে মুসাব্বিন অমায় রাজি আল্লাহ তালানহুর ডান হাতে আঘাত করল তরবারির আঘাতে মুসাববিন অমায় রাজি আল্লাহ তালানহুয়ের ডান হাত দ্বিখণ্ডিত হয়ে গেল তিনি বাম হাত দিয়ে কালেমার পতাকাকে সজরে আঁকড়ে ধরলেন অতপর তার বাম হাতে আঘাত করা হলো তার বাম হাত কেটে গেল অতপর তিনি দুই বাহুর কর্তৃত অংশ দিয়ে কালেমার পতাকাকে বুকের সাথে চেপে করলেন দেহের মাঝে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত তিনি কালেমার পতাকাকে জমিনে লুটাতে দিলেন না কেননা এই পতাকা বহনের দায়িত্ব তাকে রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম দিয়েছে এই পতাকা হচ্ছে তাওহিদের পতাকা এই পতাকার মাঝে মুসলমানদের এইজৎ সম্মান নিহিত আছে অতপর বর্ষা দিয়ে তার বুকে আঘাত করা হলো তিনি জমিনে লুটিয়ে পড়লেন তিনি কালেমার পতাকাকে সংরক্ষণ করতে করতে শহীদ হলেন তিনি কালেমার পতাকাকে সংরক্ষণ করা অবস্থায় শাহাদাতের অমীয় সুধা পান করলেন মুসাব্বিন ওমায় রাজি আল্লাহ আনহু নিজের জীবন পিলিয়ে দিয়ে আল্লাহর সাথে কৃত ওয়াদাকে সত্যায়ন করলেন রাসুল সাল্লাহ আলিহাসাল্লাম যুদ্ধ শেষে মুসাব্বিন ওমায়র রাজি আল্লাহ তাল আনহু ক্ষতবিক্ষত দেহের সামনে এসে দাঁড়ালেন এবং এই তেলাওয়াত করলেন মিনাল মিনি না রিজালুন সাদাকু মাআহদুল্লাহ আলাই ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়ামিন মিনহুম মাইয়ানতাউইর ওয়া মা বদালু তাবদিলা মুমিনদের মধ্য থেকে কিছু মুমিন রয়েছে যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা কে করেছে তাদের মধ্য থেকে কেউ কেউ মৃত্যুবরণ করেছে আর কেউ কেউ মৃত্যুর অপেক্ষায় আছে ওয়া মা বদালু তারা তাদের সংকল্পকে মোটেও পরিবর্তন করেনি মুসা ইবনু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দাফন করা হচ্ছিল তখন তার জন্য পর্যাপ্ত পরিমাণ কাফনের কাপড় পাওয়া যাচ্ছিল না কাফনের জন্য এমন একটি চাদর পাওয়া গেল যেটি দিয়ে তার মাথা ঢাকলে পা খুলে যাচ্ছিল পা ঢাকলে মাথা খুলে যাচ্ছিল ওয়াসাল্লাম এই অবস্থা দেখে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন এই হচ্ছে সেই মোশাদ যে মক্কায় খুব ভোগ বিলাসিতার মাঝে বড় হয়েছে যে কখনো অভাব অনুভব করেনি আরবের সম্ভ্রান্ত ছেলে মুসাব্বিন ওমায়ের আজকে তার কাফনের জন্য একটি কাপড়ের ব্যবস্থা হচ্ছে না অতপর সেই কাপড়টি দিয়ে তার মাথা ঢেকে দেয়া হলো আর ঘাস দিয়ে তার পায়ের অংশ ঢেকে দেয়া হলো মুসাব্বিন ওমায়ের রাজিয়াল্লাহ তালানহু দিনের জন্য তার সব কিছুকে বিলিয়ে দিয়ে ইসলাম ইতিহাসের পাতায় উজ্জ্বল নক্ষত্র হয়ে রইলেন সম্মানিত উপস্থিতি এতক্ষণ পর্যন্ত আমরা আরবের স্মার্ট তরুণ জীবনী নিয়ে আলোচনা করেছি আমরা দেখেছি ইসলামের জন্য তিনি কি পরিমাণ কুরবানি করেছেন ইসলামের জন্য তিনি তার পরিবার পরিজনকে ছেড়েছেন তার বিলাসী জীবনকে পরিত্যাগ করেছেন তিনি তার মাতৃভূমিকে ছেড়ে মদিনায় হিজরত করেছেন এক মুসাব্বিন